আমার বয়স নাও আমার কেড়ে বউরে বিপ্লব বানাইছে, আমার নাতিরে কেড়ে বানাইছে। খুব পেটে বেলা দিত, জীবনটা কে লেগে নিতে, সারা জীবনটা বিকে দিল না কে লেগে, জীবনটা কে লেগে নিতে। আমার একমাত্র নাতি, একটা মেয়ে, আমার বাবা অনেক আদর করতো। আমরা আমার দুইটা ছেলের ঘরে দুইটা নাতি, আমি অনেক প্রাণ মন প্রাণ দিয়ে আমি ভালো করতে পারি। আমার কেমনে অবস্থা বানাইছে, আমার মুখে কেমনে করছে তারা, আমার মায়ের নাতিরে কেমনে তার এতিম বানাইছে, আমার বউরে কেমনে বৃদ্ধ বানাইছে, আমার মায়ের।
2টা বাজে যখন দুটো লোক আসছে আগুন পোকাতে, বেঞ্চি পিছনে দিয়া বেঞ্চির পরে বসছে। কারণ আমরা কাজ করতেছি, দুটো চা খাবো, চা বানাচ্ছি, চা চারটি বানানো হয়ে গেছে, খাবো। চা নিতে আইছি, এই সময় দেখি হুটপাট করে দুটো তিনটে লোক উপরে ঠেলে উঠছে, মনে করেন ওকে হাতে অস্ত্র রয়েছে। এবার আমরা দেখি আমাকে জানে পানি নাই, আমরা রামদা বলে না, ওই দেখি তো আমাকে জানে পানি না, আমরা ক্লিনিক পাতে যার মতন সেই লাভ দিয়ে পালাই গেছি। এসে অফিসে নাইট গার্ডে ডাকছি, নাইট গার্ডে তো পাই নাই। এসে রুমের ভিতরে দরজা বন্ধ করে রয়েছি, আমরা কেউ দেখি নাই। মানে উনাকে যখন ধরছে তখন অস্ত্র দেখছি, তখন আমাকে, আমরা তো বিদেশি লোক, আমাদের জানেই পানি নাই।
এক লোকে কইতাছে, কয় কাশেমের খোলার মধ্যে নারায়ণপুরের ফরিদ রে মাইরা ফেলাই দিছে। এই কথা শুনে পরে আমি আইছি, আয়া দেখি রক্ত টক্ত করে রয়েছে, কোনো মানুষ নাই। আর পরে জিগাইলাম যে এন দুইটা রুম, এই একটা রুম, এটার ভিতরে মানুষ আছে, আপনিও এন আছেন। তে এন একটা লোক কুবায়া বাইরে মাইরা লাইছে, ইট খোলার মধ্যে মানুষ আছে, আগুন দেওয়ার মানুষ। তে এহান ওই লোকটা মাইরা লাইছে, আপনারা কেউ কইতারেন না, কয় জিগাইলে কয় জানি না।
আমরা এখানে আইসা শুনতে পারলাম রাত্রে যে সিকিউরিটির দায়িত্বে ছিল এবং ইটখোলা রানিং ছিল, ইটখোলাতে আগুন দিচ্ছে ইটের মধ্যে বাটায়। সিকিউরিটি নাকি ম্যানেজারকে ডাক দিল। ম্যানেজারের ডাক দেওয়ার পরে ম্যানেজার উঠে আইসা বারিন্দা পর্যন্ত আসলো এবং আইসা দেখলো যে একটা লোক কাতরে চিৎকার পারতেছে বাঁচানোর জন্য। সে বারিন্দা থেকে নাইমা আসে নাই। আমাদের একটা সন্দেহ হলো, একটা লোক অ্যাক্সিডেন্ট করলে যে যদি কেউ চিৎকার পারে, ইয়ে আশেপাশে যারা আছে তারা মানবিক যে একটা বাঁচানোর জন্য চেষ্টা করে, কিন্তু ম্যানেজারের কথা আমরা একটা অস্পষ্টতা পাইতেছি, উনি আসে নাই, বারান্দা থেকে নাকি উনি মেম্বারে ফোন করছে। মেম্বারের আবার এই ছোটো ভাই Farid Sarkar, পরে ওনারে লক এই মেম্বার ফোন দিয়ে হাইরা কল করে তাদের আত্মীয় স্বজন পরে এখান থেকে উদ্ধার করে Gazipur সদরে নেওয়ার পথে সে মারা গেছে।
আজকে নির্মমভাবে হত্যা করা হলো Farid Sarkar. সে হচ্ছে আমার গোসিঙ্গা ইউনিয়ন জাসাসের, আমার উপজেলার আওতাভুক্ত ইউনিয়ন জাসাসের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। আজকে সকালে আমি হঠাৎ মানে ফোন পেলাম যে ফরিদ সরকারকে নাকি নির্মমভাবে কে বার কারা রাত্রেবেলা মানে এই ইটাখোলায় এখানে নাকি মেরে ফেলছে। তাকে Gazipur শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ মেডিকেলে নেওয়া হয়েছে, ওইখানে এখন পোস্টমর্টম চলছে, পুলিশ আসছে।
কালকে রাত্রে যখন আমার এই খোলার থেকে ম্যানেজার সাহেব কল দিছে, তখন সে কাতরাইতেছে রক্তাক্ত অবস্থায়। সে আমাকে ফোন দিয়ে বলল যে এই অবস্থা, ফরিদ নামের এই লোকটা এখানে এই অবস্থানে আছে। তো কারা করছে আপনারা কি জানেন? কয় না, আমরা তো ওর চিৎকার আর শুই না পরে খুলে আসছি, তখন রাত 3:45 বাজে।
সকাল 9টা 9:30টার দিকে ৫ নং ওয়ার্ড মেম্বার আসাদুজ্জামান সবুজ আমাকে ফোন করে জানায় তার চাচাতো ভাই ইটখোলা থেকে উদ্ধার করে Gazipur সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। সে আমাকে এই বিষয়টা অবগত করায় এবং আমি তাৎক্ষণিক শ্রীপুর থানা পুলিশকে এই বিষয়টা অবগত করি।
প্রাথমিক কিছু আমরা তথ্য আছে, সেটা আমরা খতিয়ে দেখতেছি এবং তদন্তের স্বার্থে এখন ইয়েটা আমরা পরে জানাবো আর কি। যেটা দিয়ে মারা হয়েছে একটা কাঁচা গাছের ডাল, রক্তাক্ত ডাল আমরা এখানে আলামত হিসেবে পেয়েছি। ওটার গায়ে রক্ত আছে, কিন্তু এখানে লোকজন না বুঝে অনেকে ধরে ফেলেছেন আর কি। যাক, এটা আমরা আলামত হিসেবে জব্দ করেছি।
আশা করি খুব অল্প সময়ের মধ্যে এই যে ঘটনাটা যে ঘটাইছে বা যারা ঘটাইছে আমরা এটা উদ্ঘাটন করতে পারবো। এখন কোন বিষয়ে কিভাবে এটা হলো একটু তদন্ত সাপেক্ষে জানা যাবে। আমরা এছাড়াও আরও কয়েকটি বিষয় আমাদের কাছে আসছে, আপনারা যেগুলো পাচ্ছেন আমরাও সেগুলো পাচ্ছি। সব এখন আমরা তথ্যগুলো কালেক্ট করছি এবং আমাদের একটা চৌকস টিম আমরা অলরেডি আমাদের <clears throat> police super স্যারের নির্দেশে আমরা এটার তদন্তে আমরা নামিয়ে দিই। আটক নাই, আটক করার চেষ্টা করছি এবং অন্যান্য যে সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেগুলো আমরা হচ্ছে চেষ্টা করছি। আমরা তদন্তের স্বার্থে আমরা কিছুটা নিজেদের যে আমাদের প্রক্রিয়া রয়েছে ওই প্রক্রিয়ার মধ্যে আছি। ম্যানেজার কোথায়? কেন?